জীবনের সেরা সময় আসতে চলেছে মীন রাশি মীন লগ্নের। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। বর্তমানে যে গ্রহগত অবস্থান তৈরি হয়ে রয়েছে এটি মীন রাশি মীন লগ্নের জন্য অত্যন্ত শুভ ফলদায়ক। রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি সে কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায় রয়েছে। রাশিতে অবস্থান করে রয়েছে ধৈর্যের কারক গ্রহ শনিদেব। ষষ্ঠে অবস্থান করে রয়েছে অর্থাৎ সিংহ রাশির ঘরে অবস্থান করে রয়েছে কেতু এবং দ্বাদশ ঘরে অবস্থান করে রয়েছে রাহু। উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর অর্থাৎ আটচল্লিশ দিনের মধ্যে এই গ্রহগুলির কোনোরূপ রাশি পরিবর্তন হবে না। আর কম বেশি এই চারটি গ্রহেরই পজিটিভ রেজাল্ট বা নেগেটিভ রেজাল্ট আমাদের জীবনে আসবে। আপনি যদি মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, সেক্ষেত্রে জীবনের কোন কোন ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন এবং কোথায় আপনাকে কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করে চলতে হবে, এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। আপনাদের রাশি অর্থাৎ মীন রাশির অধিপতি গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি, যে বৃহস্পতি বর্তমানে কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায় রয়েছে এবং রাশি সাপেক্ষে যদি আপনি দেখেন তাহলে পঞ্চম ভাবে অবস্থান করে রয়েছে। পঞ্চম ভাবে উচ্চস্থ বৃহস্পতি। পঞ্চম ভাব হচ্ছে পূর্ব পুণ্যের ভাব। বর্তমান সময়ে আপনাদের আধ্যাত্মিক সচেতনতা এটি কিন্তু ডেভেলপ হতে যাচ্ছে। দু নম্বর, প্রেমের ক্ষেত্রে সাত্ত্বিকতা, ন্যায়, নিষ্ঠা এই বিষয়টি আপনাদের আসতে চলেছে। তিন নম্বর, যারা যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট করতে চান, ইনভেস্টমেন্ট করলে সেই জায়গায় পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা সেটি বর্তমান পরিস্থিতিতে তৈরি হতে যাচ্ছে। উচ্চ উচ্চ শিক্ষার সাথে যারা যুক্ত তাদের বর্তমান সময়ে গোল্ডেন পিরিয়ড শুরু হতে যাচ্ছে, এ বিষয়ে কোনো ডাউট নেই। দাম্পত্য প্রেমের দীর্ঘকালীন প্রবলেম যে সমস্ত মানুষের চলে আসছে তাদের কিন্তু আগামী দিন অত্যন্ত মধুর হতে যাচ্ছে, এ বিষয়েও কিন্তু কোনো ডাউট নেই। তাহলে একা দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করার জন্য মীন রাশি এই সমস্ত জায়গায় পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছে। আপনাদের ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি সেটাও কিন্তু পড়ছে। যারা অল্পর জন্য ভাগ্যের সহায়তা পাচ্ছেন না, বা ভাগ্য মানে হচ্ছে অপর মানুষের সাপোর্ট, যারা কোনো রকম সাপোর্ট পাচ্ছেন না, কোনো মানুষের এতটুকু হেল্প পাচ্ছেন না, সহযোগিতা সহানুভূতি পাচ্ছেন না, তারাও কিন্তু বর্তমান সময়ে এটা পেতে থাকবেন। স্বাভাবিকভাবেই মীন রাশির মানুষরা কিন্তু পরশ্রী কাতর হয় বা অপর মানুষের জন্য সবসময় কিছু করার চেষ্টা করে, ভীষণ রকম আবেগপ্রবণ এবং এরা অনেক সময় বুদ্ধির উপর ভরসা না করে আবেগের উপর বশবর্তী হয়ে কোনো কাজ করে, তার ফলে এদের জীবনে কিন্তু সাকসেস রেট অনেকাংশে কমে যায়। কিন্তু বর্তমান গ্রহগত অবস্থান এমন জায়গায় রয়েছে, আপনাদের দিকে অপর মানুষের সহানুভূতি, এই বিষয়টি আপনারা পেতে শুরু করে দেবেন উনিশে অক্টোবরের পর থেকে। যারা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন অথচ চাকরি হচ্ছে না, সামান্যর জন্য ব্যাক করে যাচ্ছেন, যেহেতু নবমভাবে অর্থাৎ ভাগ্যস্থানে বৃহস্পতি দৃষ্টি থাকায় আপনাদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটি অনেকাংশে ইনক্রিজ হয়ে যাচ্ছে। আধ্যাত্মিক কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যাদের পেশার সাথে আধ্যাত্মিকতা জুড়ে রয়েছে, তারা কিন্তু বর্তমানে অত্যন্ত পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন, এতে কোনোরূপ ডাউট নেই। আপনাদের রাশির একাদশভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি সেটাও রয়েছে। একাদশ ভাব থেকে আমরা ড্রিম ডেস্টিনি এটির বিচার করে থাকি। আপনি এতদিন ধরে যা স্বপ্ন দেখে আসছেন, আপনার মনের মধ্যে যে কল্পনা এতদিন ধরে দানা বেঁধে রয়েছে, সেটি বর্তমানে পজিটিভ রেজাল্ট আনার সম্ভাবনা সেটি তৈরি করে দিচ্ছে। তবে এখানে একটা কথা বলবো, মীন রাশির জাতক জাতিকারা অলীক কল্পনায় বিচরণ করতে থাকে, কিন্তু আপনার কল্পনা বা আপনার স্বপ্ন সেটি যদি বাস্তবসম্মত হয়, সেক্ষেত্রে কিন্তু সেই স্বপ্ন বর্তমানে ফুলফিল হওয়ার সম্ভাবনা সেটি কিন্তু একশো শতাংশ দেখা যাচ্ছে। আপনাদের রাশিতেই রাশির অধিপতি গ্রহ বৃহস্পতির দৃষ্টি পড়ছে, এই জায়গাটি আপনাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে। শনিদেব ধৈর্যের কারক গ্রহ, ন্যায় নিষ্ঠা নীতির কারক গ্রহ, সে আপনার রাশির উপরে চলে এসছে। সুতরাং আপনাদের ধৈর্য সেটা তো বর্তমানে ইনক্রিজ, এ বিষয়ে কোনো ডাউট নেই। কিন্তু একই রকমভাবে যে বিরল যোগ তৈরি হচ্ছে, অর্থাৎ শনির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, এটি কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে। তবে কিছু কিছু জায়গায় আপনাদেরকে কিছুটা সতর্কতা অবলম্বন করেও চলতে হবে। যেমন আপনাদের ব্যয় সেটা কিন্তু বর্তমানে লাগাম ছাড়া রয়েছে। যে বিষয় বা যে বস্তুর প্রয়োজন নেই, এই সমস্ত কিছু বস্তুর পেছনে আপনাদের অর্থ ব্যয় এটা কিন্তু বর্তমানে প্রচুর মাত্রায় হচ্ছে। মেডিকেল পারপাস ব্যয় এটাও কিন্তু মীন রাশির মানুষের মধ্যে বর্তমানে এসে যাচ্ছে। প্রচুর মীন রাশির মানুষ এইরূপ রয়েছে যাদের রোগ আইডেন্টিফাই হচ্ছে না, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পরেও অ্যাকচুয়ালি শারীরিক সমস্যা কোথায় সেটি ধরা পড়ছে না, কিন্তু বর্তমান পরিস্থিতিতে সেই সম্ভাবনা অনেক বেশি পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে। আপনাদের কেতু ষষ্ঠ ভাবের উপর থাকায় সেই অর্থে মেডিসিনের সুপ্রভাব এটি মীন রাশির জাতক জাতিকারা পাচ্ছে না। কিন্তু যেইমাত্র উনিশে অক্টোবর দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করবে, আপনাদের শারীরিক জায়গায় পজিটিভ এনার্জি এটি আসবে। দ্বিতীয়ত রোগ নিরাময়ের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট এটি পাওয়া শুরু করে দেবেন। যে মেডিসিন দীর্ঘদিন ধরে খাওয়ার পরেও কোনো পজিটিভ রেজাল্ট পাচ্ছিলেন না, সেই জায়গায় পজিটিভ ইম্প্যাক্ট আসতে চলেছে।
রোগ নির্ণয়ের ক্ষেত্রে শুভ পরিণাম সেটাও আপনারা পেতে যাচ্ছেন। কিছু গোপন শত্রুতা এই বিষয়টির ফেস বর্তমান পরিস্থিতিতে আপনাদেরকে করতে হচ্ছে। স্বাভাবিকভাবেই মীন রাশির জাতক জাতিকারা অপর মানুষের দ্বারা খুব সহজেই বশীভূত হয়ে যায় বা অপর মানুষ খুব সহজেই মীন রাশির মানুষকে নিয়ন্ত্রণ করতে পারে, আর এই জায়গায় প্রতারিত হওয়ার সম্ভাবনা সেটিও মীন রাশির অধিক মাত্রায় থাকে। যেহেতু আপনাদের ষষ্ঠভাবে কেতু অবস্থান করে রয়েছে, সুতরাং আপনার খুব কাছের মানুষ আপনার ক্ষতি করার চেষ্টা সেটি বারংবার করে আসছে। গোপন শত্রুতায় আপনারা জেরবার হয়ে যাচ্ছেন। কিন্তু এই পরিস্থিতিতে যেহেতু বৃহস্পতি অর্থাৎ রাশির অধিপতি কর্কটে উচ্চস্থ অবস্থায় থাকছে, আপনাদের কাছে কিন্তু গোপন শত্রু বর্তমানে উন্মোচিত হতে যাচ্ছে। অর্থাৎ কে আপনার ক্ষতি করতে চাইছে সেটা কিন্তু আপনার কাছে বর্তমানে প্রকাশ পেয়ে যাবে, আপনি চিহ্নিত করতে পারবেন এবং চিহ্নিত করে আপনি যদি সেই মতো ব্যবস্থা গ্রহণ করেন সেক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট এটা আপনারা আশা করতে পারেন। যে সমস্ত মানুষজন দীর্ঘদিন ধরে কোনো একটা জায়গায় পরিশ্রম করে যাচ্ছিলেন অথচ রেজাল্ট পাচ্ছিলেন না, বর্তমান সময়ে কিন্তু সেই পরিশ্রমের টু হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট এটি আপনারা পেতে যাচ্ছেন। তার কারণ হচ্ছে আপনাদের রাশির একাদশপতি গ্রহ হচ্ছে শনিদেব, যে একটু লেটে রেজাল্ট দেয় সেই শনিদেব বর্তমানে আপনার রাশির উপর অবস্থান করে রয়েছে, আর এই শনিদেব বৃহস্পতি দ্বারা দৃষ্ট। সুতরাং আপনাদের পরিকল্পনা সেগুলি কিন্তু বর্তমানে বাস্তবায়িত হওয়ার জায়গা সেটি তৈরি হয়ে যাচ্ছে এবং আপনারা এতকাল যে পরিশ্রম করে এসছেন সেই পরিশ্রমের অনেক মানুষই ম্যাক্সিমাম রেজাল্ট পায়নি, কিন্তু বর্তমান সময়ে আপনাদের পেছনে করে আসা কর্মের টু হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট সেটিও বর্তমানে পেতে যাচ্ছেন। ওভারঅল মীন রাশি বা মীন লগ্নের জাতকদের জন্য কিন্তু এই আটচল্লিশ দিন আর্থিক দিক দিয়ে অত্যন্ত পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। ভাগ্যের সহায়তা এটাও আপনারা পেতে যাচ্ছেন। সুতরাং ধৈর্য ধরে আপনারা বর্তমান সময়কে কাজে লাগানোর চেষ্টা করুন এবং আপনারা নিজের আবেগ নয়, নিজের ট্যালেন্ট বা বুদ্ধিমত্তার উপর বিশ্বাস রেখে পরবর্তী কর্মপন্থা স্থির করুন। Two hundred percent positive result পাবেন, এতে কোনোরূপ ডাউট নেই। এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।